আর নয় প্রবাস, এখন আমরা ঘরে বসে করব লটকন চাষ। আমরা প্রবাসে না গিয়ে আমরা এখানে গাছ রোপণ করতে পারি, আর গাছ রোপণ করলে অধিক লাভবান হতে পারি। আপনি এখানে যে ফল গাছ আছে, এখানে বাজার মূল্য ফল এক মণ ফলের দাম হচ্ছে নয় থেকে দশ হাজার টাকা। আপনি এরকম একটা গাছে যদি পাঁচ মণ লটকন হয় তো পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন আপনি পাঁচ মণ লটকন বিক্রি করে। যদি এখানে যদি দশটা গাছ থাকে তাহলে পাঁচ লক্ষ টাকা, আর যদি আপনার একশো গাছ থাকে অনেক টাকা। ইনশাল্লাহ আপনারা যদি গাছ রোপণ করেন, বৈশা থেকে টাকা ইনকাম করার একটা সুবিধা আছে, পরিশ্রম কম করে। আমাদের বাঙালি মানুষ তো পরিশ্রম কম করতে চায়, তবে কিছু টেকনিক খাটাইয়া যদি আপনারা কিছু গাছ রোপণ করতে পারেন ও অবশ্যই লাভবান হতে পারবেন। আমরা এই ভালো জাতের উন্নত জাত থেকে আমরা চারাগুলো তৈরি করি এবং চারা বিক্রি করে থাকি। যোগাযোগ করলে আমরা অবশ্যই চারাগুলো দিতে পারবো। যেই ভিডিওটা হইতেছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করলে চারা নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির চারা আছে, একবারে সুলভ মূল্যে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা ডেলিভারি করে থাকি। অথবা আপনারা সরাসরি আইসাও যদি চারা নিতে চান তাহলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। যোগাযোগ করবেন। পরবর্তীতে একটা ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।